আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শীতের সবজি কি করে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন সেই প্রসেসটি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ এই তো ভালোই আছি। আবারও চলে আসলাম দিয়া আলম ব্লগের নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তো এখানে কয়েকটা প্লাস্টিকের বক্স দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমি খেজুরের গুড় খেয়েছিলাম, অনেকটাই খাওয়া হয় আমাদের ঘরে শীত আসলেই। তো খেজুরের গুড়ের যে বক্সগুলো, এগুলো কিন্তু মানে আমি রেখে দিয়েছিলাম, এগুলো এবার ক্লিন করে নিয়েছি যাতে সব ধরনের সবজিগুলো এর ভেতরে রাখতে পারি এবং আমার নিতে সুবিধা হয়। অনেক সময় ফ্রিজে বক্সে রাখলে দেখা যায় না, এই বক্সে রাখলে কিন্তু সবজিগুলো নিতে আমার জন্য সুবিধা হবে, খোঁজাখুঁজি করতে হবে না। তো সেই জন্যই বয়ামগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এখানে গাজর রেখে দিচ্ছি। আর গাজর কিন্তু আমি সবসময় এমনিতেই ফ্রিজে রেখে দিই, এরকম ক্লিন মানে কিউট করে কেটে। এখানে আমি টিস্যু পেপার ইউজ করতে হবে না, আমি করলাম কারণ দুই ধরনের ডিজাইন করেছি আমি, দেখতেই পাচ্ছেন লম্বা লম্বা করে আলু ভাজির মতো করেছি, আবার কিউট করে কেটে নিয়েছি। তো সেই জন্যই আসলে এখানে টিস্যু পেপার ইউজ করলাম যাতে মিক্স হয়ে না যায়। আর গাজরগুলো এমনিতেই রাখলেই হবে, আমি যাতে দুইটা বক্স ইউজ করা লাগে না সেই জন্য একটা বক্সেই আমি টিস্যু দিয়ে আলাদা করে ডিজাইনগুলো একসাথে করে রাখলাম আর কি। যখন যেরকম প্রয়োজন আমি বের করে আমি, যেহেতু আগামীতে রমজান আসছে সামনেই, রমজানে খিচুড়িতে দেওয়া যাবে, প্রতিদিনই তো ভুনা খিচুড়ি করতে হয়, ভুনা খিচুড়িতে এক এক দিন এক এক ধরনের ডিজাইন দেওয়া যাবে। তো আসলে এগুলো আমার ঘরেই ছিল গাজরগুলো, এমনিতে রমজানের জন্য আনা হয়নি, বেশি আনা হয়েছিল, বাচ্চারা খেয়ে নেয়, ওরা খেতে পছন্দ করে। আর এখানে ছিল কয়েকটা, তিনটার মতো ছিল গাজর, এগুলো আমি একটু কেটে আর ভাবলাম একটু বক্সে রেখে দিই আর আপনাদের সাথে শেয়ার করি। তো আমার এই বক্সগুলোতে আমি এই যে একটাতে কাঁচামরিচ রেখেছি, পেঁয়াজ কুচি রেখেছি, আর এর আগেও কিন্তু আমি টমেটো সংরক্ষণ করেছি, তারপর হচ্ছে কাঁচামরিচ সংরক্ষণ করেছি। আমার চ্যানেলে এই ভিডিওটা দেওয়া আছে। আর এই যে দেখুন আবারও আমি কিন্তু টমেটো পেস্ট করে তারপরে ফ্রিজিং করে রেখেছি। তো এই যে দেখুন এগুলো হচ্ছে টমেটো আমি পেস্ট করে কি করে রেখেছিলাম, যদি কেউ দেখতে চান অবশ্যই আমার চ্যানেলে ভিডিওটা দেওয়াই আছে, দেখে আসবেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি গাজর আর হচ্ছে পেঁয়াজ কলি আর ক্যাপসিকাম সংরক্ষণ করার ভিডিওটি। এবার আমি এগুলো রেখে দিচ্ছি বক্সগুলো। আর এই যে দেখা যাচ্ছে কোনটার ভেতরে কি আছে, আমার সুবিধা হবে সেই জন্যই আমি রাখলাম। আপনারা চাইলে কিন্তু পলিব্যাগে রাখতে পারেন, কারণ পলিব্যাগে যে কোনো জিনিস রাখলে কিন্তু জায়গাটা একটু কম মানে লাগে। ফ্রিজে ফ্রিজে কিন্তু বক্স রেখে দিলে জায়গাটা একটু বেশি লাগে। তো আমি এই যে রেখে দিয়েছি ফ্রিজিং করে।
আবার যখন আমি যেটা আমার জন্য খুব সুবিধা হবে পলিব্যাগে রাখলে, সেটা আমি পলিব্যাগেই রেখে দিচ্ছি। আর জায়গা যখন হবে না তখন পলিব্যাগেই রেখে দেব। আর এই যে দেখুন, এখানে হচ্ছে ক্যাপসিকাম আর পেঁয়াজ কলি, এগুলো আসলে খাওয়া হচ্ছে না, যেহেতু নিয়ে আসা হয়েছে তো ভাবলাম আমি ফ্রিজিং করে রেখে দিই। ক্যাপসিকাম কিন্তু বেশি দিন ভালো থাকে না এমনিতে রাখলে, তাহলে আর সব সময় তো ক্যাপসিকাম পাওয়াও যায় না। শীতের এই সবজিগুলো কিন্তু সারা বছর পাওয়াও যাবে না, যদিও পাওয়া যায় তাহলে চড়া দাম দিয়ে কিনতে হবে। আর এখন যেহেতু দশ টাকা পনেরো টাকা করে পেঁয়াজ কলি পাওয়া যাচ্ছে এরকম একটি আটা, তো আমি ভাবলাম যেহেতু নিয়ে আসা হয়েছে, এগুলো খাওয়া হচ্ছে না, তো একটু ফ্রিজিং করে রেখে দিই, যখন ইচ্ছা হবে তখন ডিম দিয়ে ভাজি করা যাবে, কিংবা যে কোনো ধরনের ফ্রাইড রাইস বানালে এরকম লম্বা লম্বা করে কেটে দিলেই হবে। তো আমি দুই ধরনের কেটে রেখেছি, এখানে একদম ছোটো ছোটো করেছি আর লম্বা লম্বা করে কেটে রেখেছি। যখন আমি যা করব তখনই আমার প্রয়োজন মতো আমি বের করব। আর হচ্ছে এটা আমি ফ্রিজে রেখেই দিয়েছি, অফ ক্যামেরায় পলিব্যাগে রেখে দিয়েছিলাম আমি। এখানে হচ্ছে আমি এবার ক্যাপসিকাম শেয়ার করে দেখাচ্ছি। ক্যাপসিকামের যে ভেতরে বীজটা থাকবে, বীজটা কিন্তু রাখা যাবে না, বীজটা বের করে নিতে হবে, নইলে কিন্তু নষ্ট হয়ে যাবে, কালো হয়ে নষ্ট হয়ে যাবে। তো সেই জন্যই আমি এবার এই যে এরকম গোল গোল করে কেটে নিয়েছি, কেটে নিয়ে টিস্যু পেপারের উপর রেখে দিয়েছি। আর এর গায়ে যা পানি আছে সব কিছু টিস্যু পেপারের সাহায্যে কিন্তু মুছে একদম পানিগুলো শুকিয়ে নিতে হবে। এরকম কিউট করে আমি কেটে নিয়েছি, লম্বা করে কেটে নিয়েছি, একটু বড় স্লাইস করে কেটে নিয়েছি আর গোল করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন, যেরকম সুবিধা, যেরকম যা খেতে পছন্দ করেন যেরকম দিতে। এই যে লম্বাটা সবজিতে দিলে ভালোই লাগবে, বড়টাও সবজিতে দিলে ভালোই লাগবে। আর ছোটো করে রেখেছি এগুলো নুডলস কিংবা এই যে সামনে রমজান মাস, ছোলা বুট ভাজার সময় কিন্তু একটু দিলে ভালোই লাগবে। আর যেগুলো আমি গোল গোল করে কেটে রেখেছি সেগুলো কিন্তু যদি পিৎজা বানান, পিৎজা বানালে পিৎজাতে ইউজ করা যাবে। সেই জন্য আমি চার ধরনের ডিজাইন করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। তো এইরকম যদি আমরা যখন সস্তা দামের সবজি পাওয়া যাচ্ছে, এই শীতকালীন সবজি সস্তায় পাওয়া যাচ্ছে, তাহলে একটু যদি সংরক্ষণ করে রাখি তাহলে সারা বছরই আমরা কিন্তু শীতকালীন সবজি টেস্টটা পেয়ে যাব। রাখতে জানলে, আসল কথা হচ্ছে রাখতে তো জানতে হবে। তো এই জন্যই আমি আজকে আপনাদের সাথে একটু শেয়ার করলাম আমি কি করে রাখছি। আর ভালো করে কিন্তু বারবার বলছি পানিটা মুছে নিতে হবে টিস্যু পেপার দিয়ে। দেখুন আমি অনেকবার মুছে নিয়েছি, তারপরেও কিন্তু এখনও পানি বের হচ্ছে।
এবার আমি একটা বক্সে ভরে রাখবো। তো আমি কিন্তু এই বক্সে ছোট্ট একটা বক্সে ভরছি, কারণ ফ্রিজে যাতে জায়গা হয়। আর এখানে বেশি ক্যাপসিকাম নেই, সব কয়টাই এই ছোট্ট বক্সেই জায়গা হয়ে যাবে। এবার আমি পিৎজা বানানোর জন্য যেগুলো কেটেছিলাম সেগুলো আমি রেখে দিচ্ছি। আর এই যে দেখুন টিস্যু পেপারটা কিন্তু আমি একটা ইউজ করেছি, একটা কোনাকুনি করে ইউজ করেছি, যেহেতু বক্সটা ছোট সেই জন্য কোনাটা বক্সের ভেতরে ঢুকিয়ে দিয়েছি। আর এই বাড়তি যে টিস্যুটা আছে এটা দিয়ে আমি এই যেরকম উপরটা এবার দিয়ে দিলাম। এবার অন্য ডিজাইনের যেগুলো আছে সেগুলো এখানে রেখে দেব, তাহলে কিন্তু আমার বের করতে সুবিধা হবে। যখনই আমি বের করব যেটা প্রয়োজন সেটাই বের করে নিতে পারবো। যেরকম কাটা সুবিধা আছে তেরকম তেমনি কিন্তু রাখার সুবিধার জন্য আমি সুন্দর করে রেখে দিলাম। আর আবারও সেমভাবে আমি একটা টিস্যু দেব, একটা টিস্যুর কোনাটা দিয়ে দেবো, যেহেতু বক্সটা ছোটো তো সেই সুবিধার্থে। তো আমি আপনাদের সাথে আজকে শেয়ার করলাম খুব সহজেই কি করে ক্যাপসিকাম এবং গাজর আর হচ্ছে গিয়ে পেঁয়াজকলি সংরক্ষণ করলাম। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে যায় অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। নতুন কোনো বন্ধু যদি ভিডিওটি দেখে থাকেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটির পাশেই থেকে যাবেন। তো আমি এই যে আবারও এই কোনাটা ভালো করে মুড়িয়ে দিচ্ছি। আর কিছুটা কিন্তু বাড়তি রয়ে গেছে লম্বা লম্বা ডিজাইনেরগুলো, তো এগুলো আমি একটা টিস্যু পেপার দিয়ে মুড়িয়ে পলিব্যাগে রেখে দেব। এই তো হয়ে গেল আমার ক্যাপসিকাম সংরক্ষণ। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কত সহজেই আমি ক্যাপসিকামটা সংরক্ষণ করে নিলাম। এবার লম্বাগুলো যেহেতু এই বক্সে জায়গা হয়নি, একদম বেশিও নয়, সেই জন্য একটি টিস্যু পেপারে আমি মুড়িয়ে নিচ্ছি, তারপর একটি পলি ব্যাগে ঢুকিয়ে রাখবো। তো ফাইনালি কিন্তু আমার আজকের সবজি সংরক্ষণ করা হয়ে গেল। আর পেঁয়াজ কলিটা আমি আপনাদের সাথে শেয়ার করে দেখাচ্ছি ফ্রিজ থেকে বের করে কেমন হয়েছিল, যেহেতু এটা ফ্রিজিং করেই নিয়েছিলাম সেই জন্য। এই তো দেখুন কত সুন্দর পেঁয়াজ কলিটাও ঝরঝরে, একটা সাথে আরেকটা লাগবে না, হাত দিয়ে খুললেই খুলে আসবে। তো আজকের ভিডিওটি যারা ধৈর্য সহকারে এতক্ষণ আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে এন্ড করব। নেক্সট আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই দিয়া আলম ব্লগের সাথেই থাকবেন। দিয়া আলম ব্লগও সবার সাথে আছে এবং থাকবে। আল্লাহ হাফিজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।